জেলা পর্যায়ে ফৌজদারি মামলা করার জন্য প্রথমেই আমরা শরণাপন্ন হই ম্যাজিস্ট্রেট আদালতে। তো এই ম্যাজিস্ট্রেট আদালতে কত ধরনের ম্যাজিস্ট্রেট থাকেন, তাদের নিয়োগ প্রক্রিয়া কী এবং তাদের প্রধান এখতিয়ার কী, সেই বিষয়ে আজকে এই ভিডিওতে খুব সংক্ষেপে আলোচনা করব। তো ভিউয়ার্স, আশা করছি পুরোটা সময় সাথেই থাকবেন। ভিউয়ার্স, ফৌজদারি আদালতে দুই ধরনের ম্যাজিস্ট্রেট থাকেন, একটি হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেট আর একটি হচ্ছে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। তো প্রথমে আমরা জানব যে নির্বাহী ম্যাজিস্ট্রেট কিভাবে নিয়োগপ্রাপ্ত হন এবং এদের প্রধান এখতিয়ার কী। নির্বাহী ম্যাজিস্ট্রেট এটি বিসিএস পরীক্ষার মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়। আপনারা জানেন যে বাংলাদেশ সিভিল সার্ভিস অর্থাৎ বিসিএস পরীক্ষার যে প্রশাসন ক্যাডার থাকে, অ্যাডমিন ক্যাডার থাকে, সেই অ্যাডমিন ক্যাডারের মাধ্যমে কিন্তু যারা নির্বাচিত হন তারাই নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসাবে কিন্তু নিয়োগপ্রাপ্ত হন। এর মধ্যে যেমন ডিসিও কিন্তু একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট। তো এই নির্বাহী ম্যাজিস্ট্রেটরা কিন্তু তাদের এখতিয়ারটা কিন্তু বিচার বিভাগীয় যে সমস্ত বিচার প্রক্রিয়া রয়েছে তার একটি সীমিত আকারে এখতিয়ার থাকে। যেমন তাদের প্রধান কাজটা থাকে যে মোবাইল কোর্ট পরিচালনা করা। এছাড়াও বিচার সংক্রান্ত কিছু সীমিত বিচার প্রক্রিয়া তারা পরিচালনা করে থাকেন। এরপর রয়েছে দুই নম্বরে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। এই জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটার উদ্ভব হয় দুই হাজার সাত সালে, যখন নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগকে পৃথক করা হয়, তখন থেকে কিন্তু এই জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের উদ্ভব হয়। এই জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটরা কিন্তু বিসিএস পরীক্ষার মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হন না, এদের জন্য আলাদা একটি পরীক্ষা রয়েছে, সেটি হচ্ছে বিজেএস পরীক্ষা, বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস। এই বিজেএস পরীক্ষার মাধ্যমে কিন্তু এই জুডিশিয়াল যে ম্যাজিস্ট্রেট রয়েছে তারা নিয়োগপ্রাপ্ত হন। আর এই জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটরা কিন্তু ফৌজদারি মামলার যে প্রাথমিক যেই ধরনের মামলা রয়েছে সেগুলো পরিচালনা করে থাকেন। তো এদের এখতিয়ার কিন্তু ব্যাপক। তো এই জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটও কিন্তু আবার কয়েকটি ভাগ রয়েছে, যেমন জেলা পর্যায়ে রয়েছে যে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, এরপর হচ্ছে অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, এরপর হচ্ছে প্রথম শ্রেণী ম্যাজিস্ট্রেট, দ্বিতীয় শ্রেণী ম্যাজিস্ট্রেট, তৃতীয় শ্রেণী ম্যাজিস্ট্রেট। তো ভিউয়ার্স, এই ছিল নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের মধ্যে পার্থক্য। আমি একটু সংক্ষেপে আবার আপনাদের সাথে শেয়ার করছি। নির্বাহী ম্যাজিস্ট্রেট হচ্ছে বিসিএস পরীক্ষার মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হন, এদের বিচার কার্যক্রমটা খুবই সীমিত, এবং জুডিশিয়াল যে ম্যাজিস্ট্রেট রয়েছেন তাদের বিচারের প্রধান কার্যক্রমগুলো তারাই পরিচালনা করে থাকেন এবং তাদের নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ হয় বিজেএস, বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস পরীক্ষার মাধ্যমে। ভিউয়ার্স, এ বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিও নিয়ে আবার উপস্থিত হব। টিল then, আল্লাহ হাফেজ।